আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতোই আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি গরুর মাংসের কালো ভুনা। কালো ভুনা কিন্তু গরুর মাংসের সকল রেসিপির মধ্যে খুবই ফেমাস, আর এটা খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম পাওয়া যাবে। আজকের কালো ভুনা তৈরি করেছি আমি রাঁধুনি রেডিমিক্স কালো ভুনার মশলা দিয়ে। এটা বানানো খুবই সহজ, চলুন আপনাদের সাথে শেয়ার করছি। গরুর মাংসের কালো ভুনা করার জন্য আমি এখানে গরুর মাংস নিয়েছি 1 কেজি পরিমাণ, আর এর সাথে বাকি উপকরণগুলোও নিয়ে নিয়েছি। এখানে আমি রাঁধুনির রেডিমিক্স কালো ভুনার মশলা নিয়েছি 1 প্যাকেট। এই প্যাকেটের মধ্যে দুটি প্যাকেট থাকে মশলার, একটা হচ্ছে রাঁধুনি মশলা আর একটা হচ্ছে কালো ভুনার মশলা। যে বড় প্যাকেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালো ভুনার মশলা। তো এটাই আমি আগে মিশিয়ে নেব। এই প্যাকেটটি 2 কেজি পরিমাণ মাংসের মধ্যে ইউজ করবেন। আমি যেহেতু এখানে 1 কেজি পরিমাণ রান্না করছি তাই আমি এখানে অর্ধেক পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি। অর্ধেকটা মশলা দিয়ে দিয়েছি। এবার বাকি জিনিসগুলোও দিয়ে দিব। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর টমেটো সস দিচ্ছি হাফ কাপ পরিমাণ। টমেটো সসটা একটু বেশি করেই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। টমেটো সস দেওয়ার পর আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা এবং 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। লবণটা আপনারা চেক করে আপনাদের প্রেফারেন্স অনুযায়ী অ্যাড করে নেবেন। এবার এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সরিষার তেল ইউজ করেছি, আর কালো ভুনা রান্নার ক্ষেত্রে অবশ্যই সরিষার তেলটাই ইউজ করতে হবে। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্ট আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নেবেন যেন সব দিকে মশলা সমানভাবে লেগে যায়। মাখানো হয়ে গেলে আমি সেখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে নিচ্ছি। মাংসটা মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে আমি গ্যাস অন করে দিয়েছি। এবার এটাকে আমি 5 থেকে 7 মিনিট হাই হিটে জাল করে নেব, আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিব। 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এবার মাংসটাকে আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিব।
এখানে
কিছুক্ষণ এভাবে নেড়ে দিয়ে আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচটা আমি এই অবস্থায় মিডিয়ামে রাখবো।
দেখুন মাংসটা কিন্তু পুরোপুরিভাবেই পানি ছেড়ে দিয়েছে। আমি ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে দিচ্ছি। এই অবস্থায় কিছুক্ষণ পরপরই ঢাকনা উঠিয়ে একটু করে নেড়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করতে হবে। আমি একটু নেড়ে নিয়েছি এবং আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। আমি এটাকে আবারও একটু নেড়ে দিচ্ছি। আর এবার এখানে আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করে নেব। এক্ষেত্রে অবশ্যই গরম পানিটা ইউজ করতে হবে। আমি এখানে প্রায় 1 থেকে 1.5 কাপ পরিমাণ পানি ইউজ করেছি। আপনারাও আপনাদের মাংসের পরিমাণটা বুঝে পানিটা অ্যাড করে নেবেন, যেন মাংসটা রান্নার পরে খুব বেশি ঝোল থেকে না যায়, আবার যেন একেবারে শুকিয়েও না যায়। যেহেতু আমি কালো ভুনা করছি তাই মাংসটা হবে একটু ভুনা ভুনা মাখা মাখা টাইপের। পানি দেওয়ার পর আমি আবারও এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। মাংসটা পুরোপুরিভাবে সেদ্ধ না হয়ে যাওয়া পর্যন্ত এটাকে কিছুক্ষণ পরপর এভাবে ঢাকনা তুলে নেড়ে দিতে হবে। আমি মাঝখানে কয়েকবার এরকম ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। আপনারাও অবশ্যই এই প্রসেসটি ফলো করবেন। মাংসের ঝোলের পরিমাণটা অনেকখানি কমে গেছে। আমি আবারও ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঝোলের পরিমাণটা অনেকখানি কমে গেছে। আর এই অবস্থায় আমি বাকি যে আরেক প্যাকেট মশলা ছিল ওই মশলাটা দিয়ে দিব। তবে এখানে আমি অর্ধেক পরিমাণ দিব, যেহেতু আমি 1 কেজি পরিমাণ মাংস রান্না করছি। আপনারা পুরোটা প্যাকেট ইউজ করবেন 2 কেজি পরিমাণ মাংসে। মশলাটা দিয়ে আমি আবারও একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচ আমি এখনও মিডিয়ামেই রেখেছি। আর এই অবস্থায় যেহেতু ঝোলটা কমে গেছে অনবরত নাড়তে থাকতে হবে, নয়তো কিন্তু এটা প্যানের নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছুক্ষণের জন্য আবারও ঢেকে দিচ্ছি। এই অবস্থায় কিন্তু মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং রান্নাটা অলমোস্ট শেষের দিকে। এই অবস্থায় আমি চুলাটা বন্ধ করে দিব। অন্য একটি চুলা আমি প্যান বসিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমি মাংসটার জন্য ফোড়ন রেডি করে নিব। আমি এখানে আবারও সরিষার তেল দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি 5টি শুকনো মরিচ। শুকনো মরিচটাও 1 মিনিট মতো ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন কুচি এবং রসুন কুচিটাও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। আর সব শেষে দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা কুচিও আমি 1 চা চামচ পরিমাণ ইউজ করেছি। আর আদা কুচিটা সব কিছু শেষেই অ্যাড করবেন।
ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত আমি ফোড়নটাকে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমার ফোড়নটা ব্রাউন কালারের হয়ে গিয়েছে। এবার এখানে আমি রান্না করা মাংস দিয়ে দিচ্ছি 2-3 চামচের মতো। দিয়ে আমি চুলাটা বন্ধ করে এখানে ঢেকে রাখবো কিছুক্ষণ। যে প্যানে ফোড়নটা ভাজবেন তার মধ্যে মাংসটা দিয়ে এভাবে ফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা খুবই স্ট্রং আসবে। এবার আমি ফোড়ন সহ মাংসটা বাকি মাংসের মধ্যে ঢেলে দিব। এবার একটু নেড়ে মিশিয়ে নিব। আর চুলাটা কিন্তু অবস্থায় আমি অন করে দিয়েছি। মিডিয়াম আঁচে আবারও আমি রান্না করে নিব কিছুক্ষণ। মাংসটা কিন্তু দেখতে খুবই ভালো হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এরপর আমি কিছুক্ষণ আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। 5 থেকে 6 মিনিট আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেওয়ার পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আর আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। এই অবস্থায় কিন্তু মাংসটা প্যানে লেগে যাওয়ার চান্স থাকে, তাই অবশ্যই এভাবে বারবার নেড়ে দিতে হবে। এভাবে অনবরত নাড়তে থাকবো এবং মাংসটাকে রান্না করে নেব পুরোপুরিভাবে ভুনা হয়ে যাওয়ার আগ পর্যন্ত। এভাবে যখন তেল ছেড়ে দিবে বুঝে নেবেন রান্নাটা হয়ে গেছে। আর এই অবস্থায় আমি এখানে হাফ কাপ পরিমাণ কিউব করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নেড়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব। এই অবস্থায় কিন্তু খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই। 1 থেকে 2 মিনিট আমি এভাবে নেড়ে রান্না করে নেব। এবার এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ রুচি ঝাল টমেটো সস ব্যবহার করছি। সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসবে। সস দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। 1-2 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিলেই কিন্তু রান্নাটা কমপ্লিট। রান্নাটা হয়ে গেছে। এবার আমি চুলা বন্ধ করে উঠিয়ে নিব। সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কালো ভুনাটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কিন্তু একদম পারফেক্ট এসেছে।
এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু ততটাই দারুণ। এর স্বাদ আমি আপনাকে এক্সপ্লেন করে বোঝাতে পারবো না, বুঝতে হলে অবশ্যই আপনাকে একবার রান্না করে ট্রাই করতে হবে। আর কোরবানির ঈদ তো চলে এসেছে, কয়েকদিন লাগাতার মাংস খেতে খেতে কিন্তু আমরা বোরিং হয়ে যাই। তাই যদি আপনি এরকম ফ্লেভারের মাংস রান্না করে খান, আশা করছি কেউ বোরিংও হবে না, খুব বেশি এনজয়ও করবে। তাই এবারের কোরবানির ঈদে এটা মাস্ট ট্রাই করবেন। আর যারা যারা ট্রাই করেছেন অলরেডি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা ট্রাই করেননি আমার রেসিপিটি ফলো করে ঝটপট করে বানিয়ে ফেলতে পারেন মজাদার এই কালো ভুনা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।